আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির সেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা অল্প টাকায় ট্রলির গাড়ি খুঁজতেছেন, যারা ট্রলিতে চলবে চালাবেন বডিতে, তাদের জন্য আজকের এই গাড়িটা আইসার, উত্তরবঙ্গের জনপ্রিয় গাড়ি, বাংলাদেশেরও জনপ্রিয় গাড়ি, কিন্তু উত্তরবঙ্গে বেশি চলে। তাকেই বলেন এই গাড়িটা আছে রংপুরে, গাড়িটা আছে রংপুরের, ঠিকানা হলো রংপুরে। আর এটার কাজ করা হয়েছে কিছুদিন আগে, ইঞ্জিন করা, ফুল ইঞ্জিন করা কিছুদিন আগে। কিছুদিন আগে বলতে ইঞ্জিন করার পরে পনেরোশো ঘন্টা চলছে গাড়ি এটা। আর গাড়িটা এখন বর্তমানে ফুল ফ্রেশ আছে, এখন বর্তমানে ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ কাম নাই, দেখ দেখতে পাচ্ছেন অনেক আগের গাড়ি এটা, সেই শক্তিশালী গাড়ি। চাকার বিটও এখনও প্রায় নব্বই পার্সেন্ট আছে। আর চাকা চেঞ্জ করা আগে চেঞ্জ করা হয়েছিল। আর ট্রলি সহ গাড়িটা বিক্রি করে দেবো, ট্রলি সহ এটা বিক্রি করে দেওয়া হবে, ইঞ্জিন করা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইঞ্জিন বডি সহ ফুল। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাই বিস্তারিত জানতে পারবেন গাড়ি সম্পর্কে। দেখেন ফুল ফ্রেশ গাড়িটা, ফুল ফ্রেশ, বডির ভিডিও দেওয়া আছে, সমস্যা নেই। লাস্টে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন দিয়ে চাপিয়ে দেবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। গোড়াল ভিডিও দেওয়া আছে, বিস্তারিত দেখেন।